হুজুরের কাছে আমাদের তৃতীয় প্রশ্ন, কোনো কারণে স্ত্রী তালাক হলে তালাকপ্রাপ্ত স্ত্রীর মাকে বিয়ে করা জায়েজ আছে কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকেই দেশ কিংবা প্রবাস আমাদের এই অনুষ্ঠান আহকামে বন্দেগী তথা ইসলামী প্রশ্নোত্তর পর্ব উপভোগ করছেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আপনারা জেনে থাকবেন আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে আপনাদের অনেক অজানা তথ্য তথা ইসলামী প্রশ্নোত্তর পর্ব আয়োজন করা হয়েছে। আমরা নিয়মিত আপনাদের ধর্মীয় প্রশ্ন তথ্যবহুল উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। উপস্থাপনায় আছি আমি মোহাম্মদ সাদিকুল ইসলাম রাসেল। প্রশ্নোত্তর প্রদান করবেন জনপ্রিয় ইসলামী ব্যক্তিত্ব, আমাদের সকলেরই প্রিয় মুখ মাওলানা আশফাকুর রহমান জাওহারী সাহেব। আজকের তেইশতম পর্বের আলোচ্য বিষয় বিবাহের ক্ষেত্রে বিধিনিষেধ। দর্শক, আমরা অযথা সময় নষ্ট করব না, সরাসরি চলে যাচ্ছি হুজুরের কাছে। হুজুরের কাছে আমাদের প্রথম প্রশ্ন, একজন পুরুষের জন্য কোন কোন শ্রেণীর মেয়ে হারাম?
আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আজকের যে আলোচ্য বিষয় বিবাহের বিধিনিষেধ সম্পর্কে, তার প্রথম যে প্রশ্ন, একজন পুরুষের জন্য কোন কোন মেয়েকে বিবাহ করা হারাম? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বিস্তারিত আলোচনা করেছেন যে কোন কোন মেয়েদেরকে বিবাহ করা হারাম। তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিজ মাকে বিবাহ করা হারাম, দুধ মাকে বিবাহ করা হারাম, অর্থাৎ যার দুধ সে পান করেছে। দুধ পান করে একটা বয়স সীমা আছে, দুই বৎসর। এই দুই বৎসরের মধ্যখানে কোনো ছেলে যদি কোনো মহিলার দুধ পান করে থাকে, পরবর্তীতে সে কিন্তু তার দুধ মা হয়ে যায়, তাকে বিবাহ করা হারাম। তো এমনিভাবে তার আপনার বোন, আপন বোন যদি থাকে, বোনকে বিবাহ করা হারাম। তারপরে নিজের মেয়েকে বিবাহ করা হারাম, নিজের খালাকে বিবাহ করা হারাম, নিজের ফুপিকে বিবাহ করা হারাম, নিজের ভাতি ভাতিজি ভাইয়ের মেয়েকে বিবাহ করা হারাম, নিজের এই ভাগিনী বোনের মেয়েকে বিবাহ করা হারাম। তারপরে শাশুড়ি, স্ত্রীর আপন মা, তাকে বিবাহ করা হারাম। তারপরে নিজের ছেলের বউ, উরসজাত সন্তান যদি হয়, পালিত সন্তান নয়, উরসজাত সন্তান যদি হয়, তার স্ত্রীকে বিবাহ করা হারাম। তারপরে দুই বোনকে একত্রে বিবাহ করা হারাম।
তারপর অন্যর বৈধ স্ত্রী যদি তালাক না দেয় এবং সে সময় তালাকের পরে যে ইদ্দত পালন করতে হয় সেটা না করে এমনি ডাইরেক্ট বিবাহ করে নেয়, সেটাও কিন্তু হারাম। পাশাপাশি যার সাথে কোনো স্ত্রী কে নিয়ে সে সংসার করে খাচ্ছে, এই স্ত্রীর পূর্বের স্বামীর কোনো মেয়ে আছে, সেক্ষেত্রে তাকে বিবাহ করা হারাম। তো এই জায়গায় একটি জিনিস একটু স্পর্শ স্পষ্ট করে বলে দিতে চাই, যে ভুলটা আমাদের সমাজে হয়ে থাকে সেটা হচ্ছে এই, অনেক জায়গায় দেখা যায় যে নিজেদের আত্মীয়র মধ্যে আত্মীয়দের মধ্যে কোনো সন্তান হয়েছে, সন্তান হওয়ার পরে কান্নাকাটি করতেছে, তার মার দুধ নাই কিংবা দুধ হচ্ছে না কিংবা অন্য কোনো কারণে দুধ পাচ্ছে না, তখন কিন্তু আশেপাশে এরকম কেউ থাকলে, তার খালা থাকলে, ফুপি থাকলে বা এরকম কেউ থাকলে তাকে কিন্তু দুধ পান করানো হয়। কিংবা অনেক জায়গায় হাসপাতালগুলোতে আমরা দেখি বাচ্চা জন্মগ্রহণ করার পর পরেই মায়ের বুকে যখন দুধ আসে না, তাকে কিন্তু অন্য মেয়ে মহিলা যাদের বাচ্চা হয়েছে দুই তিন দিন হয়ে গেল, তারা হাসপাতালে আছে, তাদের দুধ বুকের দুধ খাওয়ানো হয়। তো এই ক্ষেত্রে অবশ্যই কিন্তু এখানে এখানে কঠিন একটা আহ শরীয়তের মাসআলা, সেটা হচ্ছে সে দুধ পান করলে, এক ঢোক দুধ পান করলেও কিন্তু এই তার ভিতরে সে তার ভিতরে একটা আপনার দুধ মার একটা সম্পর্ক চলে আসে। এই ক্ষেত্রে সমাজের মধ্যে দেখা যায় অনেক সময় সে ফুপির দুধ পান করছে বাল্য অবস্থায়, তো ফুপি কিন্তু দুধ মা হয়ে যায়, খালার দুধ পান করেছে, খালা কিন্তু দুধ মা হয়ে যায়, অথবা নিজের এই জ্যাঠাতো জেঠির দুধ পান করেছে, চাচির দুধ পান করেছে, সেক্ষেত্রে কিন্তু তারা দুধ মা হয়ে যায়। পরবর্তী এক সময় দেখা যায় তাদের মেয়ের সাথে এই ছেলেটার বিয়ে হয়, এটা কিন্তু শরীয়তে সম্পূর্ণ হারাম এবং দুধ বোনকে হারাম এই বিবাহ করা হচ্ছে। এই জিনিসটা অবশ্যই সতর্কতা অবলম্বন করবে। একান্তই যদি কাউকে দুধ পান করানোর এরকম এই কোনো প্রয়োজন হয়েই থাকে, এই ক্ষেত্রে এই জিনিসটা খেয়াল রাখবো যে অবশ্যই যেন ভবিষ্যতে তাদের সাথে এরকম বিবাহের কোনো সম্পর্ক না জড়িয়ে যায়। জি, ধন্যবাদ।
মাশাআল্লাহ, হুজুর খুব সুন্দরভাবে ব্যাখ্যা প্রদান করেছেন। হুজুরের কাছে আমাদের দ্বিতীয় প্রশ্ন, হুজুর আমরা জানি রক্তের দুই বোনকে বিয়ে করা হারাম, কিন্তু স্ত্রীর মৃত্যুর পরে স্ত্রীর বোনকে বিয়ে করা যাবে বা জায়েজ আছে। মৃত্যুর আগে হারাম এবং মৃত্যুর পরে কেন হালাল বা জায়েজ?
ধন্যবাদ। সুন্দর একটি প্রশ্ন। যে জিনিসটা সচরাচর অনেক জায়গায় মানুষ ভুলবশত অনেক সময় শালীদের সাথে একটা সম্পর্ক হয়ে যায় এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় অনেক শালী তার বোন থাকা সত্ত্বেও দুলা দুলাভাইয়ের সংসারে সে অ্যাড হতে চায়, দুলাভাইয়ের স্ত্রী হতে চায়, এই অহরহ এই সমস্ত ঘটনাগুলো ঘটে। তো শরীয়তে একসাথে দুই বোনকে বিবাহ করা জায়েজ করেননি, কেন করেননি সেটা হচ্ছে একসঙ্গে যে থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে পৃথিবীর সবচেয়ে কাছের আপনজন হচ্ছে স্বামী স্ত্রীর একটা সম্পর্ক, যাদের মধ্যে কোনো সতর নাই, যাদের মধ্যে কোনো পর্দার কোনো বিধান নাই, যাদের অঙ্গ একজন আরেকজন দেখতে পাবে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ তাদের মধ্যে, মোট কথায় তাদের মধ্যে একটা জৈবিক চাহিদার যে একটা কামনা বাসনা কাম ভাব চলে আসে, এর কারণে তাদের মধ্যে কিন্তু আলাদা একটা সম্পর্ক হয়ে যায়। তো সেই ক্ষেত্রে যদি দুই স্ত্রীকে দুই বোনকে একসাথে স্ত্রী করে রাখে, তাহলে কিন্তু একজন পুরুষ এক বোনের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ এবং তার যে লজ্জা স্থান সে সম্পর্কে তার ধারণা থাকবে, আরেক বোনেরও সেটা ধারণা থাকবে। এক এক স্বামী দুই স্ত্রীকে নিয়ে, দুই বোনকে নিয়ে স্ত্রীর রূপে একসাথে বসবাস করবে, এটা কিন্তু তাদের মধ্যে একটা সম্মানের হানি। অর্থাৎ একজন স্ত্রীর কি অবস্থা সেটাও স্বামী জানতেছে, বড় বোনের কি অবস্থা, ছোট বোনের কি অবস্থা সেটাও জানতেছে। এই সম্মানের হানি যাতে না হয়, সম্মান বজায় রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এটা বিধান করে দিয়েছেন, একত্রে রাখতে পারবে না। যদি প্রয়োজন হয় তাহলে এক স্ত্রী যদি চলে যায় সেক্ষেত্রে তার বোনকে তুমি ছোট কিংবা বড় বোনকে বিবাহ করতে পারো, অথবা যদি স্ত্রী মারা যায় সেক্ষেত্রে তার ছোট অথবা বড় বোনকে বিবাহ করতে পারো। একত্রে রাখতে পারবে না, আলাদা আলাদা একসাথে আলাদা আলাদা ভাবে বিবাহ হতে পারে, আলাদা পর্যায়ে থাকতে পারে, একজন ছাড়া পর আরেকজন আসতে পারে, একজন মৃত্যুর পর আরেকজন তার সংসারে ইন করতে পারে, তাকে স্ত্রী হিসেবে গ্রহণ করতে পারে, কিন্তু এক জায়গায় রাখা যাবে না। জি ধন্যবাদ।
মাশাআল্লাহ, হুজুর খুব সুন্দরভাবে ব্যাখ্যা প্রদান করেছেন। হুজুরের কাছে আমাদের তৃতীয় প্রশ্ন, কোনো কারণে স্ত্রী তালাক হলে তালাকপ্রাপ্ত স্ত্রীর মাকে বিয়ে করা জায়েজ আছে কি?
ধন্যবাদ, সুন্দর একটি প্রশ্ন। হ্যাঁ, তালাক প্রাপ্তা স্ত্রীর মাকে বিবাহ করা জায়েজ আছে কিনা?
জি,
সম্প্রতি আমরা একটা বিষয় কিছুদিন আগে দেখতে পারলাম যে কোনো এক যুবক মেয়েকে বিবাহ করছে, পরবর্তী সময় তার এই মেয়ে স্ত্রীর যে মা তাকেও বিবাহ করেছে। দেখেন, ইসলাম মানুষের সম্মান বজায় রেখেছে, মানুষের ইজ্জত বজায় রেখেছে। ইসলাম এতভাবে সেন্সিটিভ ভাবে প্রত্যেকটা জিনিসকে নিয়েছেন। দেখেন যে স্ত্রীর লজ্জাস্থান তুমি দেখেছো, যার কারণে সম্মান বজায় রাখার জন্য স্ত্রীর মা কিংবা মা নানি কিংবা দাদি তাদেরকে বিবাহ করতে পারবে না। স্ত্রীর সন্তান তোমার ঔরসজাত মেয়ে হোক অথবা অন্যের অন্য ঘরের অন্য স্বামীর থেকে তার মেয়ে হোক কিংবা এই তাদের সন্তান, তাকে বিবাহ করতে পারবে না, কারণ সম্মানের ক্ষেত্রে। এই জন্য এটা হীন মনোমানসিকতার পরিচয় যদি কেউ করে থাকে, এটা আদৌ কখনো ঠিক নয়, এটা কোনোদিনও করা যাবে না। যারা করেছে হারাম করেছে, সংসার করে সংসার হবে না, এটা হারাম কাজে জিনায় লিপ্ত আছে। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ হুজুর আপনাকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা প্রদান করার জন্য।
দর্শক, সময় স্বল্পতার কারণে আমরা এখানেই শেষ করছি। এবার যাওয়ার পালা। আজ চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না। পরবর্তী প্রশ্নোত্তর পর্ব নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। দর্শক, আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য এই অনুষ্ঠান। এরকম প্রশ্নোত্তর পর্ব পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মনে কোনো অজানা প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন, আমরা পরবর্তী কোনো অনুষ্ঠানে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এ পর্যায়ে বিদায় নিচ্ছি, আমি মোহাম্মদ সাদিকুল ইসলাম রাসেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।